পুনেতে তুলকালাম। চতুর্থ ম্যাচে ভারত কি আসলেই ১২ জন নিয়ে খেলেছে, নাকি আইপিএলের নিয়ম আন্তর্জাতিকেও ব্যবহার শুরু করল মেন ইন ব্লু? 50 করা শিভম দুবের মাথায় চোট লেগেছে, এমন অজুহাতে বোলিং ইনিংসে হর্ষিত রানাকে কনকাশন সাব করে নামায় ভারত। পুরোদস্তুর পেসার ৪ ওভার বল করে নেন ৩ উইকেট। ভারতের জন্যও ম্যাচটা হয়ে যায় সহজ। তাতে ইংল্যান্ড ম্যাচ তো হেরেছেই, খোয়াতে হয়েছে সিরিজটাও। এরপরেই ভারতকে দারুণ এক খোঁচা দিয়ে বসলেন ইংলিশ অধিনায়ক। সংবাদ সম্মেলনে এসে তার বলা কথা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল।
হয় দুবে ঘন্টায় ২৫ কিলোমিটার বলের গতি বাড়িয়েছে, নয়তো হর্ষিত তার ব্যাটিংয়ে অনেক উন্নতি করেছে।
একটা সাব নিয়ে যখন তুলকালাম, তখন প্রশ্ন ওঠে আইসিসির নিয়ম নিয়ে। cricket এ কনকাশন সাবের নিয়ম চালু ২০১৯-এ। আইসিসির প্লেয়িং কন্ডিশনে স্পষ্ট বলা আছে, বদলি খেলোয়াড়ের হতে হবে আঘাত পাওয়া ক্রিকেটারের মতো। এই বদলিতে দল যেন অতিরিক্ত সুবিধা না পায় সেটাও উল্লেখ করা আছে। শর্ত মিললে ম্যাচ রেফারি অনুমোদন দেবেন। যদিও একই ধারায় এটাও উল্লেখিত আছে, এক্ষেত্রে ম্যাচ রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, আর এমন সিদ্ধান্তের আপিল করা যাবে না। আপিল করা না গেলেও পুনেতে ম্যাচ হারায় কথার লড়াইয়ে নেমেছে ব্রিটিশরা। ভারতের ওই সিদ্ধান্ত নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন একাধিক সাবেক ইংলিশ অধিনায়ক। কেভিন পিটারসনের মতে, এই দুই খেলোয়াড় মোটেও একরকম নন।
শিবম দুবে ও রানা একই ধরনের খেলোয়াড় নয়। আপনি দুনিয়ার যে কাউকে জিজ্ঞাসা করেন তারা একই উত্তর দেবে। রানার মতো দুবে জেনুইন পেসার নয়।
প্রশ্ন তুলেছেন মাইকেল ভনও। ব্যাটারের সাথে বোলারের সাব স্বাভাবিকভাবে নেননি তিনি।
কিভাবে একজন মূল বোলার একজন ব্যাটসম্যান যে কিনা পার্ট টাইম বোলিং করে তার বদলি হয়?
আর অ্যালিস্টার কুকের কাছে এটা স্রেফ পাগলামি।
এটাকে পাগলামো মনে হচ্ছে যে আপনি এটা করতে পারছেন। অভিষেকে ভালো করার কৃতিত্ব ও পাবে, তবে ওকে খেলতে দেওয়া ঠিক হয়নি। এটা অধিনায়ককে অন্য একটা বিকল্প দিয়েছে।
আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মে ইনিংসের মাঝে ক্রিকেটার পরিবর্তন চালুর নিয়ম রয়েছে। আন্তর্জাতিকেও ভারত একই পথে হাঁটল কিনা সে প্রশ্নও তুলছে অনেকেই। সাব্বির মিথুন, সময় সংবাদ।